নমস্কার বন্ধুরা, welcome to my channel Only News. বন্ধুরা, সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনারদের গুরুত্বপূর্ণ খবর এবং আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে বেল আইকন বাজাবেন ও অল নোটিফিকেশন অন করবেন। বন্ধুরা, এই মুহূর্তে খুব গুরুত্বপূর্ণ খবর রাজ্যের সরকারি কর্মচারী, শিক্ষক এবং পেনশনারদের জন্য। পাল্টা জবাব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। আজ মিছিল হবেই, কি বললেন ভাস্কর ঘোষ আমরা দেখে নেব। দেখুন, ভাস্করবাবু ওনার ফেসবুকে পোস্ট করেছেন ইতিমধ্যেই পনেরো ঘন্টা আগে, নিজে দুর্নীতির পাহাড়ের মাথায় বসে থাকলে মানুষের অধিকারের কথা ভুলে যাবারই কথা। চিন্তা নেই, আপনাকে চ্যালেঞ্জ জানিয়ে রাখছে সংগ্রামী যৌথ মঞ্চ। পারলে বরখাস্ত করে দেখান। এই নিয়ে মাননীয় সুপ্রিম কোর্টের রায়টাও একটু জেনে নেবেন আপনার আইনি পরামর্শদাতাদের কাছ থেকে। ধমক চমক দিয়ে কর্মচারীদের আর দমাতে পারবেন না, এটা বুঝে নিলেই ভালো। আর এত কিছু করার দরকার নেই, সমস্যার সমাধান করলেই তো হয়। দেখুন, হ্যাশ দেওয়া আছে সংগ্রামী যৌথ মঞ্চ। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। আজকের মিছিলের আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।